বন্ধুগণ, আপনাদের বিশেষভাবে স্বাগত আজকে এই পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিনে আমার চ্যানেলে। আমার channel Arise Awake Stop Not dash A S N nine four two zero. এখানে আজ আইএএস সংক্রান্ত ব্যাপারে বাংলা সাহিত্যে কি কি আছে সেই নিয়ে আমি বলবো এবং পার্টিকুলার এই বাংলা সাহিত্যের সিলেবাস যেটা Optional হিসাবে মেন পরীক্ষায় বসা যায়, আইএএস পরীক্ষায়, Union Public Service Commission, Civil Service Examination, I A S examination, এই পরীক্ষায় বাংলা সাহিত্য কত ভালো Optional তা একদম ভাবা যায় না যে এত ভালো Optional, প্রচুর স্কোরিং এই Optional. এবং আমি উৎসাহিত করব যে কবিগুরুর এই জন্মদিনে আপনাদের যে কবিগুরুর উপরেও আর কি এই সিলেবাসের ভিতরে অল্প অন্তপক্ষে ফিফটিন পার্সেন্ট এই সিলেবাস ভরে আছে রবীন্দ্রনাথের উপরে। তা আমি সিলেবাসটা সম্পর্কে অল্প অল্প করে কিছু কথা বলতে থাকবো এখন। সিলেবাসটা বাংলা সাহিত্যের অপশনালের যে সিলেবাস, তাতে দুটো পেপার আছে, প্রতিটা পেপারে আড়াইশো নাম্বার করে, দুশো পঞ্চাশ নাম্বার করে। প্রথম পেপার হচ্ছে History of Language and Literature, এর দুটো সেকশন আছে। তাতে এ সেকশানে যে টপিকসগুলো আছে সেগুলো History of Bengali language, actually ভারতীয় বাংলা ভাষা, এই বাংলা ভাষার যে ইতিহাস তা বহুদিনের পুরনো। প্রোটো ইন্ডো ইউরোপিয়ান অবস্থা থেকে কিভাবে বাংলা ভাষা এলো সেই ক্রোনোলজিক্যাল ট্র্যাক এখানে সবাইকে জানতে হবে। দ্বিতীয় পার্ট হচ্ছে হিস্টোরিক্যাল স্টেজেস অফ বাংলা, তার মানে পুরাতন বাংলা, প্রাচীন বাংলা সাহিত্য, বাংলা ভাষা, মধ্য বাংলা ভাষা এবং নূতন বাংলা ভাষা, কিভাবে এই ভাষাতাত্ত্বিক পরিবর্তন ঘটেছে সেটা সম্পর্কে জানতে হবে। আর জানতে হবে বাংলা ভাষার ডায়ালেক্ট, প্রধানত ছখানা মেন ডায়ালেক্ট, সেইগুলো সম্পর্কে জানতে হবে, তাদের ডিস্টিংগুইশিং ক্যারেক্টার, বিশেষ বৈশিষ্ট্যগুলো জানতে হবে। তারপরে জানতে হবে এলিমেন্টস অফ বাংলা শব্দভাণ্ডার, বাংলা শব্দভাণ্ডারের মেন জিনিসগুলো। তারপরে রয়েছে বাংলা লিটারারি প্রোজ, সাধুচলিত ভাষা এবং বাংলা ভাষার যে বিভিন্ন পরিবর্তন সেগুলো জানতে হবে, অপিনিহিতি, তারপর অভিশ্রুতি, মূর্ধন্যীভবন, সমীভবন, এসব সব কিছু জানতে হবে। জানার পরে এটা হচ্ছে এ সেকশনের ভেতর পুরো লিঙ্গুইস্টিক। দ্বিতীয় পার্টটা হচ্ছে বাংলার মানে যে ভাষার সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাসে পুরনো বাংলা সাহিত্য, মধ্য বাংলা সাহিত্য এবং আধুনিক বাংলা সাহিত্য, তার বিভিন্ন জিনিসগুলো আলোচনা করতে হবে। মহাভারত, ভাগবত, রামায়ণ এগুলোর উপর আলোচনা হবে, মঙ্গল সাহিত্যের উপরে মধ্য বাংলা ভাষার, এবং এইভাবে বিভিন্ন যে ডেভেলপমেন্টগুলো ঘটেছে সেইগুলো নিয়ে আলোচনা করতে হবে। তারপর বাংলা ড্রামা মানে নাট্য সাহিত্য, নাট্য নাট্য সাহিত্য মানে নাইনটিন সেঞ্চুরি মানে ঊনবিংশ শতাব্দীতে যে বাংলা নাট্য সাহিত্য হয়েছে সেটা নিয়ে আলোচনা করতে হবে। সেখানে রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের পরবর্তী কাল নিয়ে আলোচনা করতে হবে, ঠাকুর, রবীন্দ্রনাথ এবং পোস্ট টেগোরিয়ান পিরিয়ড, এইগুলো নিয়ে আলোচনা আছে। তারপরে হচ্ছে একেবারে আধুনিক বিভিন্ন ফিকশনগুলো, প্রাচীন মানে ক্লাসিক্যাল ফিকশন থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের এনাদের মানে মেজর রাইটিংসগুলো, অথরদের সম্পর্কে জানতে হবে। এবং মহিলা বাংলা সাহিত্যিক যারা আছে তাদের বিভিন্ন ক্রিয়েটার, আশাপূর্ণ দেবী এবং এদের তাদের বিভিন্ন রকম ক্রিয়েশনগুলো জানতে হবে। এইভাবে হচ্ছে সেকশন বিটা শেষ হয়েছে। সেকশন এতে হচ্ছে লিঙ্গুইস্টিক বাংলা ভাষার ইতিহাস সবগুলো, আর সেকশন বিতে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস। এইভাবে প্রথম পেপারটা বাংলা সাহিত্যের হয়েছে। এবার দ্বিতীয় পেপার যেটা, সেটা কিন্তু ওইরকম সেকশন এ এবং সেকশন বি আছে। সেকশন এতে বৈষ্ণব পদাবলী শুরু হয়েছে, সেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের সম্পাদিত যে বৈষ্ণব পদাবলী, তাতে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস এবং বলরাম দাসের যে পদাবলী, তাইগুলো সেগুলো আলোচনা করতে হবে। ভালো করে পড়তে, এগুলো ফার্স্ট হ্যান্ড রিডিং চাই, পুরো পুরো মুখস্থর মতো করতে হবে। তারপরে চণ্ডীমঙ্গল কাব্য এবং তাতে কালকেতুর যে এপিসোড আছে, মুকুন্দ রাম চক্রবর্তীর যে সাহিত্য একাডেমি প্রকাশিত যে মানে চণ্ডীমঙ্গল কাব্য, সেটা নিয়ে ভালো করে পড়তে হবে। চৈতন্য চরিতামৃত সেটা পড়তে হবে, এটা মধ্যলীলা বেসিক্যালি কৃষ্ণদাস কবিরাজের সাহিত্য একাডেমি প্রকাশিত। দেন মেঘনাদবধ কাব্য, তারপরে মেঘনাদবধ কাব্য আছে মধুসূদন দত্তের, তারপরে কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, সাম্য এবং বঙ্গদেশের কৃষক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, কবিগুরু রবীন্দ্রনাথের সোনারতরী এবং ছিন্নপত্রাবলী, এইগুলো দিয়ে সেকশন এ তৈরি হয়েছে সিলেবাসের, মানে দ্বিতীয় পত্রে, দ্বিতীয় পেপারটায়। এবার সেকশন বি মানে দ্বিতীয় পত্রের সেকশন বিতে রয়েছে রক্তকরবী রবীন্দ্রনাথের, নবজাতক রবীন্দ্রনাথের, তারপরে গৃহদাহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, তারপরে প্রবন্ধ সমগ্র, এটা হচ্ছে প্রমথনাথ চৌধুরীর প্রথম খণ্ডটাই, আরণ্যক বিভূতিভূষণ চট্টোপাধ্যায়ের, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক, তারপর ছোট গল্পগুলো মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প অতসী মামি, তারপর প্রাগৈতিহাসিক, হলুদ পোড়া, এইগুলো বিভিন্ন যেগুলো সিলেবাসটা দেখলে পুরো পাওয়া যাবে। তারপরে শ্রেষ্ঠ কাব্য জীবনানন্দ দাশের, ওটা পড়তে হবে। জাগরী সতীনাথ ভাদুড়ির এবং ইন্দ্রজিৎ বাদল সরকারের। এইভাবে সেকশন বিটা শেষ হয়েছে। কিন্তু দেখা যায় রবীন্দ্রনাথের উপরে এই পুরো সিলেবাসের একটা বিশেষ অংশ জুড়ে আছে এবং সেই ক্ষেত্রে এই এইগুলো রবীন্দ্রনাথ আজ পঁচিশে বৈশাখ, সেই হিসাবে আমি আজকে জানাতে চাইছি যে বাংলা সাহিত্যের যে আইএসএস সিলেবাস, তাতে রবীন্দ্রনাথের উপরে একটা বিশেষ পার্ট রয়েছে। এবং সোনারতরী হচ্ছে আমরা খুব জানি বিখ্যাত কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথের, রক্তকরবী, নবজাতক, এগুলো ভালো করে ফার্স্ট হ্যান্ড রিডিং চাই। সোনারতরী আজও আমাদের মনে হয় অপূর্ব সুন্দর, সেই কাব্যগুলো কবিতা এখন আমাদের মনে আছে, আমাদের মনে হয় আপনাদেরও মনে আছে। আমি সোনারতরী থেকে সামান্য একটু পড়ে এখন একটু আপনাদের শুনিয়ে আমার আজকের এই অনুষ্ঠান শেষ করছি। এবং আমি চাইব আপনারা সবাই আমার আইএএস পরীক্ষার এই যে যে ব্রত, সবাই বাংলায় আমরা সবাই আইএএস পরীক্ষায় পাশ করুক, সেই জন্য আমি চাই। সুতরাং আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন। আমি বাংলা সাহিত্য নিয়ে অনেক কথা বলবো যাতে, এবং প্রশ্ন নিয়ে পরে আমি আলোচনা করব কিভাবে আইএএস পরীক্ষায় প্রশ্নগুলো সমাধান করতে হয় আইএএস পরীক্ষায় বাংলা সাহিত্য নিয়ে, এবং আরও অন্যান্য সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। সুতরাং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন, এখানে কমেন্ট এবং আপনাদের আপনাদের এ দিন, সাজেশান দিন, তাহলে এই চ্যানেল আরও সুন্দর হবে। তো সোনারতরী থেকে আমার অপূর্ব সুন্দর কবিতাটা এখন বারবার মনে পড়ছে বলে কিছু বলছি, যে গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরে পরে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এই যে অপূর্ব সুন্দর, তো সোনারতরী কাব্যগ্রন্থ কিন্তু পুরো ভালো করে পড়তে হবে, তাহলে বাংলা সাহিত্যের এই প্রশ্নের উত্তর দেওয়া খুব সহজ হবে। আমি পরবর্তীকালে আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথের পঁচিশে বৈশাখে আপনাদের সবাইকে বিশেষ শুভেচ্ছা জানাই এবং বাংলা সাহিত্য নিয়ে আইএএস পরীক্ষায় বসতে আমি সবাইকে উৎসাহিত করছি। এই বলে আজকে আমার এই বক্তব্য এখানে এখন শেষ হলো। আমি চাই আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে এবং আইএএস সংক্রান্ত আরও অনেক নতুন নতুন তথ্য আপনারা জানতে পারবেন। এবং প্রসঙ্গত এখানে বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর ভারতের প্রথম আইসিএস অফিসার ছিলেন। সুতরাং আমি চাইব আমার বাঙালি ভাই বোন ছাত্রছাত্রী সবাই যেন আইএএস পরীক্ষার জন্য উৎসাহিত হয় এবং তৈরি হয়। ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। নমস্কার।